রাজ্যে শিল্প ও কর্মসংস্থানের সাফল্য, 14 বছরে রাজ্যে 2 কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান 40% কমিয়েছি। অর্থনৈতিক করিডোর 6টি হচ্ছে, এর মধ্যে 2 লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে 1 লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে। এছাড়াও আমি ডিটেলস বলছি না, ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ডিটেলসটা আমি যেটা আপনাদের বলছি, আমি অ্যাড করে সৌম্যকে বলবো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ডিটেলস যেটা আছে, দেউচা পাতমি কয়লা খনি সেকেন্ড, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। শেল গ্যাস ও তেল অনুসন্ধান, আসানসোল দুর্গাপুর অঞ্চলে শেল গ্যাসে 22,000 কোটি টাকা বিনিয়োগ এবং অশোকনগরে ওএনজিসি 35,000 কোটি টাকা বিনিয়োগ হয়েছে কর্মদিগন্তে। বেঙ্গল সিলিকন ভ্যালি 2,800টির বেশি IT company কাজ করছে এবং 2 লক্ষরও বেশি IT professional কাজ করছেন। এখানে ম্যানুফ্যাকচারিংয়ে মেট্রো কোচ থেকে শুরু করে, যাত্রীবাহী কোচ থেকে শুরু করে, ভারী যন্ত্রপাতি থেকে শুরু করে, জাহাজ তৈরি করা থেকে শুরু করে, সিমেন্ট হাব থেকে শুরু করে, ইস্পাত শিল্প থেকে শুরু করে, লেদার কমপ্লেক্স থেকে শুরু করে, গার্মেন্টস ক্লাস্টার থেকে শুরু করে, বৃহত্তর হোশিয়ারি পার্ক থেকে শুরু করে, বৃহত্তম ফাউন্ডারি পার্ক থেকে শুরু করে এবং অন্যতম বৃহত্তম রেলওয়ে উৎপাদন কেন্দ্র আমাদের এখানকার ব্যবসায়ীরা করছেন, তার জন্য আমরা জমিও দিয়েছি এবং এটা আমরা দেশের মধ্যে শীর্ষস্থানে আছি। একসময় বাংলা ম্যানুফ্যাকচারিংয়ে শীর্ষস্থানে ছিল। শুধুমাত্র স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেই আমাদের 1 কোটি 30 লক্ষ লোকের বেশি কাজ করে এবং 93 লক্ষ এমএসএমই ইউনিটে আমরা ক্লাস্টার গঠন করেছি। এমএসএমই এখানে 93 লক্ষের বেশি এমএসএমই ইউনিটে 1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন। এখানে 660টির বেশি এমএসএমই ক্লাস্টার গঠন করা হয়েছে এবং শুনলে আপনারা খুশি হবেন, মহিলা পরিচালিত এমএসএমই সেক্টর ক্লাস্টার এখানে দেশের মধ্যে সর্বাধিক। এছাড়াও।